আমাদের শিল্পমন্ত্রী এবং আমাদের শ্রম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী এবং আমাদের সচিব, সিনিয়র সচিব বৃন্দ, আইসিটি মন্ত্রী, আইসিটি প্রতিমন্ত্রী এবং আমাদের সচিব, সিনিয়র সচিব রা এখানে উপস্থিত ছিলেন। আমাদের শান্তি শৃঙ্খলা বাহিনীর, আমাদের পুলিশের আইজিপি এবং এই সব বাহিনী প্রধান, গোয়েন্দা সংস্থার প্রধানরা এখানে উপস্থিত ছিলেন। আমরা সারা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নিয়ে দীর্ঘ আলোচনা করি। আমরা আলোচনার মাধ্যমে যেটা আমাদের কাছে ভেসে আসছে, উঠে আসছে, আমাদের সব মানে সারা বাংলাদেশেই পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে এবং স্বাভাবিক হয়ে যাওয়ার কারণেই আমরা আমাদের যে সন্ধ্যা আইন যেটা আমাদের ছিল সেইটাও আমরা আরও কিছু পরিবর্তন করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আগামী বুধবার হতে শনিবার পর্যন্ত সকাল সাতটা হতে রাত আটটা পর্যন্ত সন্ধ্যা আইন কিংবা কারফিউ শিথিল থাকবে। আমি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব, সবাই যেন এই সন্ধ্যা আইনটি মেনে চলেন। তাদের নিজেদেরই স্বার্থে আমরা দেশ, আমাদের নিরাপত্তা বাহিনী যত তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থা ডিক্লেয়ার করতে পারবে, তাদের সাজেশন দিবে, ততই আমরা মনে হয় আমাদের দেশ মানে স্বাভাবিক অবস্থায় আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারবো। হ্যাঁ, সকাল সাতটা হতে রাত আটটা পর্যন্ত মানে এইটুক শিথিল থাকবে, আর বাকি সময় সন্ধ্যা আইন জারি থাকবে। তো আমাদের আমাদের সময় সবাই আলোচনার প্রেক্ষিতে আমরা আরও কিছু সিদ্ধান্ত আমরা মানে আলোচনা হয়েছে। যেমন শিক্ষাক্ষেত্রে শিক্ষা মন্ত্রী মহোদয় এখানে আছেন, তিনি এখন সিদ্ধান্ত নেবেন কবে থেকে প্রাইমারি স্কুল খুলবেন, কবে থেকে মাধ্যমিক স্কুলগুলি খুলবেন, কবে কলেজ এবং ইউনিভার্সিটি পর্যায়ক্রমে তিনি খুলবেন, সেটার সিদ্ধান্ত উনি দিবেন। আমাদের আইসিটি প্রতিমন্ত্রী মানে কবে থেকে মানে ইন্টারনেট চালু করবেন সেটার সিদ্ধান্ত তিনি তার টেকনিক্যাল অবস্থা অবজার্ভ করে এবং তার যে মানে যে অসুবিধাগুলি আছে সেগুলি শেষ করে কিংবা কবে থেকে দিতে পারবেন সেগুলো তিনি সঠিক সিদ্ধান্ত তিনি দিবেন। আমাদের তথ্য প্রতি মন্ত্রী মহোদয় এখানে আছেন, তিনিও সিদ্ধান্ত নিয়েছেন যেগুলো আমাদের অপপ্রচার হচ্ছে, সব জায়গায় অপপ্রচার হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় যে সমস্ত অপপ্রচার হচ্ছে সেই অপপ্রচারগুলো বন্ধ করার জন্য এগুলোকে যাতে সঠিক নিউজটা যেন সারা বাংলাদেশ তো বটেই, সারা বিশ্বে যেন প্রচারিত হয় তার জন্য তিনি ব্যবস্থা নেবেন। সে আমাদের পররাষ্ট্রমন্ত্রী এখানে ছিলেন না, তার মানে আমাদের সিনিয়র সচিব এখানে ছিলেন, তিনিও বিভিন্ন রাষ্ট্রে কিভাবে আমাদের সঠিক নিউজটা যাতে যায় এই আন্দোলন কারা করেছেন, কারা এই আন্দোলনকারীদের ব্যবহার করেছেন, সেটা তো মানে এখানে দীর্ঘ আলোচনা হয়েছে। আমরা আপনারা সবাই লক্ষ্য করেছেন যে ছাত্রদের আন্দোলন যারা শুরু করেন তখন একটা আমাদের আমাদের সবাই ধারণা করেছি যে ছাত্রদের আন্দোলন একটা অহিংস আন্দোলন, তারা আন্দোলন করবে তাদের দাবির জন্য, এবং আমরা তাদের দাবির প্রতি সবসময় সহানুভূতি আমাদের ছিল। আমরা দুই হাজার আঠারোতে এই দাবি উঠেছিল, তখনই আমরা স্পষ্ট করে বলে দিয়েছিলাম যে আমরা ওই যে যে কোটাটা, সেই কোটাটা আমরা তখনই কয়েক সেক্টরে বিলুপ্ত করে দিয়েছিলাম। আমাদের সবাই তখন সানন্দে এই মানে এই আন্দোলনকারীরা ফিরে গিয়েছিলেন। মহামান্য হাইকোর্ট সংক্ষুব্ধ হয়ে কয়েকজন মুক্তিযোদ্ধা সন্তান এটার বিরুদ্ধে তারা রিট আবেদন করেছিলেন। হাইকোর্ট সেখানে একটা সিদ্ধান্ত দিয়েছিলেন। সেটা কিন্তু আমাদের আমাদের মাননীয় আইনমন্ত্রী এখানে আছেন, আমাদের সরকারের তরফ থেকে আমরা কিন্তু তার বিরুদ্ধে একটা আমরা আপিল করে দিয়েছিলাম। এই আন্দোলনকারীরা যখন মানে আন্দোলন শুরু করার আগেই কিন্তু আমরা এটা করে দিয়েছি। আন্দোলনকারীরা যখন আবার আন্দোলন শুরু করলেন তখন আমরা বললাম যে যেহেতু আমাদের বাংলাদেশের আদালত সম্পূর্ণ স্বাধীন, বিচার ব্যবস্থা সম্পূর্ণ স্বাধীন, কাজেই এটা আইনের মাধ্যমে এটা সমাধা হওয়া উচিত। আমরা আপিল করেছি এবং যারা সংক্ষুব্ধ হয়েছে তারাও অ্যাডেড পার্টি হিসাবে সেখানে হাইকোর্টে যেন তাদের বক্তব্য দেওয়া হয়। তারা এই তারা সেই জায়গায় না যেয়ে তারা আন্দোলনেই রয়ে গেলেন। তা আমরা আমাদের মহামান্য বিচারপতি এই কোর্টটাকে, রায়টাকে মানে একটা সুন্দর রায় তার ফুল বেঞ্চে আলোচনার মাধ্যমে একটা সুন্দর একটা রায় দিয়েছেন এবং কোটা যারা চেয়েছিলেন মানে কোটা আন্দোলন করে তার চেয়ে বেশি তাদেরকে দিয়ে দিয়েছেন। মানে আমাদের মুক্তিযোদ্ধার কোটা পাঁচ পার্সেন্ট এবং দুই নিগোষ্ঠী এবং প্রতিবন্ধীদের জন্য এক এক করে দুই পার্সেন্ট। একটা সুন্দর সাজেশন সবাই মেনে নিয়েছে, সবাই এদেশের মানুষ সবাই বলেছে একটা সুন্দর সাজেশন আসছে, সুন্দর একটা এই আসছে। আমরা আন্দোলনকারীরাও সবাই এটা মানে অ্যাকসেপ্ট করলেও অ্যাকসেপ্ট করলেও আমরা দেখলাম যারা আন্দোলনকারীদেরকে ঢাল হিসাবে নিয়ে আসছিল তারা এটা অ্যাকসেপ্ট করতে পারল না। তারা নানান অজুহাতে আন্দোলনকারীদেরকে প্রভাবান্বিত করে তাদেরকে জোর করে অন্য ধরনের মানে আওয়াজ তখন তোলা শুরু করল। আমরা দেখলাম নানান ধরনের মানে দাবির পর দাবি, কোনো কারো অযৌক্তিক কিছু দাবি, শুধু দাবি নয়, আবারও তারা মানে সমাবেশ, মানে হিংসাত্মক কার্যকলাপে মানে ছাত্ররা বাদ দিয়ে ছাত্রদের নামে তখন সেকেন্ড লাইনে যারা ছিল তারা কিন্তু সামনে চলে আসলো। ছাত্ররা যখন আন্দোলন থেকে পিছিয়ে চলে আসছিল, ঠিক তখনই যারা নাকি ছাত্রদেরকে ইউজ করত, জামাত, সেই যে দুই হাজার একের থেকে দুই হাজার ছয় আপনাদের নিশ্চয়ই মনে আছে বাংলা ভাইয়ের উত্থানের কথা। বাংলা ভাই যেভাবে মানুষকে হত্যা করে দুই পা উপরে তুলে দিয়ে মানে লটকে রেখেছিল এবং তার মৃত্যু মানে না হওয়া পর্যন্ত এবং তাদের আত্মীয় স্বজনরা এনে তার যে এই অবস্থাটা দেখিয়েছিল, ঠিক সেই রকমভাবে ঠিক সেই কায়দায় আমরা দেখলাম আমাদের তিন পুলিশ, দুই পুলিশ, এক পুলিশ সদস্য এবং এক রাজনৈতিক ব্যক্তিত্বকে তারা এইভাবে ঝুলিয়ে, প্রকাশ্যে ঝুলিয়ে তারা এই দৃশ্যটির অবতারণা করেছিলেন, আপনারা সবাই দেখেছেন।